বন্ধুরা, এখানে ১ নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে 3.57 যোগ 1.24। আমাদেরকে কি করতে হবে? আমাদেরকে যোগ করতে হবে। আমরা যোগ করা শুরু করি। 7 আর 4 যোগ করলে কত হবে? 7 আর 4 যোগ করলে হবে 11। 11 থেকে আমরা কি করব? একটা এখানে বসিয়ে দেব। হাতে কত আছে? আমাদের হাতে আছে আর 1, 5, 5 আর 2 কত? 7। 7 সাথে সাথে আমরা কি করব? এই যে একটা যোগ করে দেবো, তাহলে হবে কত? 8। তাহলে 8টা আমরা এখানে বসিয়ে দেব। এখানে আছে দশমিক, দশমিক চিহ্নটা আমরা দিয়ে দিলাম। 3 আর 1 যোগ করলে কত হবে? 4 হবে। আমরা পেলাম 4.81। আমরা লিখব সুতরাং নির্ণয় উত্তর, সুতরাং নির্ণয় উত্তর, সুতরাং নির্ণয় উত্তর 4.81। আমরা এখন 2 নম্বর প্রশ্নের সমাধান করব। 2 নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে 4.38, 4.38 যোগ 3.7 যোগ 3.7। বন্ধুরা, আমাদেরকে প্রশ্নটা সমাধান করতে হবে। বন্ধুরা, এখানে কি দেওয়া আছে? এখানে 8 দেওয়া আছে, 7-এর নিচে কোনো সংখ্যা দেওয়া নাই, আমাদেরকে মনে মনে শূন্য ধরতে হবে। তাহলে 8, 8 আর 0 যোগ করলে কত হবে? তাহলে 8 হবে। এখানে আছে 3, 3 আর সাথে যোগ করলে কত হবে? 10 হবে। 10 থেকে আমরা কি করব? শূন্যটা এখানে বসিয়ে দেব। হাতে কত আছে? হাতে আছে 1। এখানে দশমিকটা বসে যাবে, দশমিকটা আমরা বসিয়ে দিলাম। 4, 4 আর 3 কত? 4 আর 3 7। যে হাতে যে 1 ছিল, 7 আর 1 কত হবে? 7 আর 1 হবে 8। আমরা পেলাম কত? 8.08। আমরা লিখব সুতরাং নির্ণয় উত্তর, সুতরাং নির্ণয় উত্তর, সুতরাং নির্ণয় উত্তর 8.08। বন্ধুরা, আশা রাখি তোমরা আমার অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছ। এখন আমি তোমাদের সাথে আলোচনা করব 3 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। 3 নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে 6.25, 6.25 যোগ 1.55 যোগ 1.55। প্রশ্নটা আমাদেরকে যোগ করে দেখাতে হবে। এখানে 5 আর 5 যোগ করলে কত হবে? 5 আর 5 যোগ করলে হবে 10। 10 থেকে আমরা কি করবো? শূন্যটা এখানে বসিয়ে দেবো। হাত আছে কত? হাত আছে 1। 5, 5 আর 2 যোগ করলে কত হবে? 7 হবে। 7, সাথে সাথে একটা যোগ করে দিলে 8 হবে। 8টা আমরা এখানে বসিয়ে দিলাম। এখানে আছে দশমিক, দশমিকটা আমরা দিয়ে দিলাম। 6 আর 1 কত? 6 আর 1 হচ্ছে 7। আমরা পেলাম কত? 7.80। আমরা লিখবো সুতরাং নির্ণয় উত্তর, সুতরাং নির্ণয় উত্তর, 7.80। বন্ধুরা, আশা রাখি তোমরা আমার অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছ। এখন আমি তোমাদের সাথে আলোচনা করব 4 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। 4 নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে 0.82, 0.82, 2.39, 2.39। সামনে একটা যোগ চিহ্ন দেওয়া আছে। আমরা কি করব? আমরা সংখ্যাটি যোগ করব। ধরো 9 আর 2 যোগ করলে কত হবে? 9 আর 2 যোগ করলে 11 হবে। 11 থেকে প্রথমে আমরা কি করব? একটা এখানে বসিয়ে দেবো। হাতে আছে কত? হাতে আছে 1। 8, 8 আর 3 কত? 8 আর 3 হচ্ছে তাও 11। 11-র সাথে আমরা একটা যোগ করে দেবো, তাহলে হবে কত? 12। 12 থেকে আমরা কি করব? দুইটা এখানে বসাবো। হাতে কত আছে? হাতে আছে 1। একটা আমরা হাতে রেখে দিলাম। এখানে এর আগে আছে কি দশমিক, দশমিকটা আমরা এখানে বসিয়ে দিলাম। 2, 2 আর 0 যোগ করলে 2, 2 আর 1 যোগ করলে কত হবে? 3 হবে। তাহলে 3টা বসিয়ে দিলাম। আমরা পেলাম কত? 3.21। আমরা লিখবো সুতরাং নির্ণয় উত্তর, সুতরাং নির্ণয় উত্তর, সুতরাং নির্ণয় উত্তর 3.21। বন্ধুরা, আশা রাখি আমি যে অঙ্কগুলো সমাধান করালাম সেই অঙ্কগুলো তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। অঙ্কগুলো সম্পর্কে তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমার কাছে যদি আমার অঙ্কটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। পরবর্তী অঙ্কে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।